কি মামা? যা। এখন বাজে সাতটা ছয় আর আমি এখন বাড়িতে আসলাম মাল বেচে। তো hi guys, welcome to new blog. আজকে সকালবেলা ব্লগ করিনি, আজকে মাল বেচে পুরো বাড়িতে আসলাম, তারপরে ব্লগটা স্টার্ট করছি। আর এখন ভ্যানটা নিয়ে আবার যাব আজকে যেখানে বানাতে দিয়েছিলাম সেইখানে। আজকে বিয়ারিং চেঞ্জ করে দেবে ভ্যানটার। কালকে বৃহস্পতিবার ছিল, পরশু দিন, তা বৃহস্পতিবার দিন দোকান সব বন্ধ ছিল, বিয়ারিং আনতে পারিনি। তো আজকে বিয়ারিং এনেছে, তা আজকে গিয়ে বিয়ারিংগুলো চেঞ্জ করে দেবে। তা এখন ভ্যানটা দিয়ে আসতে যাব। আর আমি এসে দেখি আমাদের মাম্মাম ঘুমাচ্ছে। এই এক ঘন্টা আগেও আমার সাথে ফোনে কথা বললো, পাপা পাপা পাপা। আর এখানে বউ রান্না করছে, এখনও রান্না কমপ্লিট হয়নি। পেঁয়াজ করছো নাকি এটা?
হুম।
একবারে স্যালাডটাও কেটে রাখো। আর এখানে রান্না বসিয়েছে, ভাত মনে হয় হয়ে গেছে। এখন করে কি রান্না হচ্ছে এটা?
সিম,
সিম, সিম রান্না করছে। সিম আর কি হচ্ছে?
ডিম।
সিম আর ডিম রান্না করছে। আর আমি এসে খালি একটা ঝুড়ি রাখলাম ঘরের মধ্যে, এখনও বাদ বাকি সব ভ্যানের উপরে আছে, ভ্যানের উপর থেকে এনে রাখবো এখানে।
ভ্যান দিয়ে আসলা?
ভ্যান দিয়ে আসলাম, আবার নিয়ে চলে আসলাম। আবার বলছে কালকে ভ্যান সারাই করবে, ওনার কোমরে ব্যথা,
তুমি তোমাকে বললাম যে ফোন নাম্বারটা নিয়ে আসবা, ফোন করে জিজ্ঞেস করে তারপর যাবা।
ভুলেই যাই।
কাল না হলে রোজ রোজ যাও। আজকে আজকে গেলে অবশ্যই মোবাইল নাম্বারটা নিয়ে আসবা।
কালকে লাস্ট যাবো, দেখি আর যদি হয়। গেছি তো, গিয়ে দিয়ে চলে আসলাম। গেলাম, বললো যে কোমরে ব্যথা আছে, করবে না, কালকে করবে ভ্যান।
তা তুই মোবাইল নাম্বারটা নিয়ে আসতে পারতা, তাহলে কালকে এরকম যেতা, ফোন করে জিজ্ঞেস করে যেতা।
ভুলেই যাই, কি বলবো।
আবার যাও, বারবার করে যাও আর আসো।
আমি এইমাত্র বাথরুম থেকে আসলাম, পুরো ফ্রেশ ফ্রেশ হয়ে আসলাম। এখন বসে খেতে, আর এসে দেখি আমাদের মাম্মা উঠে গেছে ঘুম থেকে। বাইরে থেকে সব মাল এনে মাল সব রেখে দিই।
এই বাড়িতে
দেখো বাজারই নেই, যা মাল নিয়ে গেছি সব মাল ধরা, দেখেছো? এটার মধ্যে পুরো ভর্তি মাল, এইটার মধ্যেও পুরো ভর্তি মাল। হ্যাঁ, বেচা কেনার অবস্থা মানে মাথাই খারাপ হয়ে যাচ্ছে। দেখো আমাদের মাম্মাম উঠে গেছে ঘুম থেকে, আর ঘুম থেকে উঠে ওর প্যাম্পাস পুরো ভরে গেছে, মানে এত পেচ্ছাপ করেছে পুরো প্যাম্পাস ভরে ফেলেছে, এই জন্য ওর প্যাম্পাসটা আবার চেঞ্জ করে দিল।
মামামকে জিজ্ঞেস করেছি যে মামাম তুমি সব থেকে কাকে বেশি ভালোবাসো, বলে কি ঠাম্মাকে।
শোনো নাকি কথা, তুমি সব থেকে কাকে বেশি ভালোবাসো বলো? কাকে বেশি ভালোবাসো?
কোন ঠাম্মাকে?
দুটো ঠাম্মা তো, কোন ঠাম্মাকে বাসো বেশি? এই ঘর না ওই ঘর? কোন ঘর? দুই ঠাম্মার পরীক্ষা হয়ে যায় কাকে বেশি ভালোবাসে।
সোয়েটার পর, ঠান্ডার মধ্যে লোক সোয়েটার পরে আর সোয়েটার পরতে চায় না, সোয়েটার পরার জন্য কাঁদছে। সোয়েটারটা পর মামা,
সোয়েটার পরার জন্য কাঁদছে, সোয়েটার পরবে না বলে কাঁদছে।
যা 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 পরাবো না, যা। তো বন্ধুরা এখন খাবো ভাত। তাও ভাত খাওয়ার আগে খেয়ে নেবো আগে স্যালাড। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আর বউ ওখানে বাসনগুলো মেজে নিচ্ছে, আর আমাদের মামামকে অল্প খাইয়ে দিলাম, আর কিছুক্ষণ পরে মামামকে খাওয়ানো হবে। কি মামা টিফিন কে দিয়েছে এটা? মাসি দিয়েছে? ও তো খুব ভালো হয়েছে। দেখো পুচকি মামামটা কাঁদছে কার্টুন দেখবে বলে। আমরা একটা কার্টুন দেখছিলাম, সেই কার্টুনটাও দেখবেই না, সেই জন্য কাঁদছিল। এখন ওর কার্টুন চালালাম আমি। দেখো চোখ দিয়ে জল বেরোচ্ছে, একভাবে ও তাকিয়ে থাকে। এই কার্টুন ও একভাবে দেখে আর একভাবে দেখে ওর কার্টুন মানে ওর চোখ দিয়ে জল বেরোয়। এই তো খারাপ তো এগুলো, চোখ দিয়ে জল বেরানো, কার্টুন দেখে খাওয়া।
এই এদিকে তাকা,
এরপর দিয়ে কার্টুন দেখে খাওয়া ওকে মানে খেতেই দেবে না, কার্টুন দেখে খাওয়াই না কার্টুন দেখে একদম। দে রিমোটটা দে, তোমার কার্টুন বন্ধ করে দিয়েছি, রিমোটটা দাও, দাও দাও রিমোটটা দাও। মামা আমি এবার কিন্তু মার খাবা তুমি, মা কিন্তু বকা দেবে আসলে। মা আসছে কিন্তু এবার, মা এবার মারবে তোকে।
ওটা হাত দিয়ে নাও, হাত দিয়ে নাও,
দাও এটা, এটা দিয়ে দাও মাকে, দিয়ে দাও মাকে, দিয়ে দাও, দাও।
না না ওইটা ওর কাছ দিয়ে।
হ্যাঁ না না রাখো দাও। উরি বাবা কি চালু করছো তুমি, সে দিয়ে খোঁজা খাজি পাইছো?
বইটা পেয়েছি কিন্তু ওই এসি ওইগুলো পাইনি।
ওগুলো কোনো ইসেতে ফাইলেই হবে।
না ফাইলে নেই। তোমাকে তখনই বললাম যে স্ট্যাম্পটা মেরে নিয়ে আসো,
তো স্ট্যাম্পটা যদি মেরেও নিয়ে আসে, যদি না পাই তাহলে কোনো কি কাজ কি হবে কিছু?
আমি তখন ঠিক করেই রাখতাম না।
এতক্ষণ খোঁজার পরে তো পেয়েছো এসির কাগজটা।
হুম,
কোথায় ছিল, কোথায়?
এই যে মাম্মামের ড্রয়ারে।
এগুলো ফাইলে রাখতে হয়।
আরে অত খেয়াল থাকে নাকি বাবা।
এখন বাজে দশটা বিয়াল্লিশ, সেই দশটার থেকে খোঁজাখুঁজি করছে, খোঁজাখুঁজি করতে করতে এখন পেয়েছে এসির কাগজটা।
এই যে এই জুতোটা, এটা সোনার বেবি হবে এখানে, সোনাই দিয়ে ওকে দিয়ে দেবো ওখানে।
এটা কার জুতো ছিল?
এটা মাম্মামকে দিয়েছিল তো হয়ই নাই, ওই যে ছর্দি দিয়েছিল ওর জেঠু, হয়নি। এবার সোনাই দিতে হবে, ওর মেয়েকে পাঠিয়ে দেবো ওখানে। এটা কার জুতো? এটা কার? এটা তোমার বুনুর। এটা তোমার বুনুকে দিয়ে পাঠাবো। হ্যাঁ, তোমার একটা নতুন বুনু হবে না, তুমি দিদি হবা তো, তোমার থেকে এটা বুনুর গিফট। হ্যাঁ, এটা বুনুকে দিয়ে দিই। এ বাবা, তুমি দিদি তো, তা বুনুকে দেবে না এটা?
তা তোমার আছে তো মামা, অনেকগুলো জুতো আছে তোমার।
এটা তো তোমার হয় না, একদম নতুন, মানে পাই ঢোকিনি, মনে নেই তুমি আর আমি কত চেষ্টা করলাম, আমার পাই হয়নি।
দেখো কি করেছে ও, চোখ মুখ ইসে করে কি কান্না করেছে জুতোর জন্য। দেখো
ও যা দেখবে এত সময় এই যে এই যে ডায়েরিটা বার করছিলাম তখন সেটার জন্য বায়না করলো, এখন আমার জুতোটা দেখেছে বায়না, মানে নতুন নতুন জিনিস দেখবে আর ওর বায়না।
মামা, চোখ মুখ মোছো মোছো, এই রুমাল দাও তো একটা।
ওই যে ওখান থেকে নাও।
না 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 মামা না, করে না, ওরকম করে না। তোমাকে দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও, দিচ্ছি তোমাকে, দিচ্ছে মা, দিচ্ছে, দাঁড়াও। বন্ধুরা আমাদের মশারি টানানো হয়ে গেছে। এখন রাত্রির কটা বাজে তোমাদের দেখাচ্ছি। এখন রাত্রির বাজে বারোটা আঠাশ, মানে সাড়ে বারোটা রাত্রির বাজে। তা এখন ঘুমাবো, এখনও ঘুমাতে ঘুমাতে মোটামুটি একটা বাজবে। কালকে একটু তাড়াতাড়ি ঘুমিয়েছিলাম বারোটা পনেরোর মধ্যে,
এই পাউডারটা দাও তো মামামের।
আজকেও সেই সাড়ে বারোটা পৌনে একটা বাজবে। সকালবেলা যাব, গিয়ে কাঁঠালি কলা সিঙ্গাপুরি কলা নিয়ে আসবো। এখন রাত্রিবেলা আর গেলাম না। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী ব্লগে। আর আমাদের ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, একটা কমেন্টে জানিও ভিডিওটা কেমন লেগেছে, একটা লাইক করে দিও। তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, অনেক আনন্দ করো। Good night, love you all.